কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর ঠিক সেরকমই একটি পার্বণ হলো জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীর দিনে সকাল থেকে মুরগি কিংবা খাসির মাংসের দোকানে লক্ষ্য করা গেছে প্রচুর পরিমাণে ভিড়। বাড়ির জামাইয়ের জন্য মাংস কিনতে ব্যস্ত ছিলেন প্রায় সকলেই। তবে জামাই ষষ্ঠীর দিন বাড়িতে দিদি জামাইবাবু আসবে বলে আনন্দে মাংস কিনতে যাওয়াই যেন কাল হলো গোঘাটের সেনাই গ্রামের প্রতীক ঘোষ নামক এক যুবকের। এদিন মাংস কিনতে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ হারায় ওই যুবক। জানা গিয়েছে, বেঙ্গাই এলাকায় মাংসের দোকানে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ উল্টো দিক থেকে আসা কতুলপুরগামী একটি লরি ধাক্কা দিয়ে পিষে দেওয়ায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে প্রতীকের। এরপর রক্তাক্ত মৃতদেহ বেশ কিছুক্ষণ ধরে রাস্তাতেই পড়ে থাকতে দেখে প্রতিবাদে নামেন স্থানীয়রা। অবরোধ করা হয় বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক। পরে পুলিশ গিয়ে অবরোধ তুলতে গেলে তাদের ঘিরেও দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ ও অবরোধের জেরে প্রায় দেড় ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায় আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কে। পরে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। ইতিমধ্যেই পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করার পাশাপাশি ঘাতক লরিটি আটক করেছে, যদিও গাড়ি চালক পলাতক।
ছেলে মোটর সাইকেলে নিয়ে এসেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পাশেই দু মিনিট বাড়ি, আমি ছুটে এসেছি। আমি এসে আধ ঘন্টা, প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে আছি। আমাদের কেউ পুলিশ প্রশাসন কেউ থাকেনি, কেউ থাকেনি। তারপরে এক ঘন্টা পরে পুলিশ এসেছে। চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে।
যে মারা গেছে তার নাম?
প্রতীক ঘোষ।
আপনার কে হয়?
আমার ভাসুরপো, নিজের ভাসুরপো।
এখন আপনারা আহ, অবরোধ কেন করেছিলেন?
আমরা অপরাধ করেছি, ফয়সালা হোক, এখানে বিচার হবে। থানায় আমি যাবো নি। আমার ড্রাইভারকে, লরি মালিককে এনে দিক, আমরা বিচার করবো। আমরা পুলিশের অত হেফাজতে আমি যেতে চাইনি। আমার ছেলে তো মারা গেছে, আমি কি করতে পারি?
আপনার নাম?
সকালবেলা এসেছিলেন, বাইকে যাচ্ছিলেন, একটা ল- এসে লরিতে মেরে দিয়েছে, সপাটে মেরে দিয়েছে, ঠিক আছে। এখানে তো আমি বলছি সকাল থেকে সিভিক নেই মোড়ে একটা, এখানে পাশে সিভিক ভারী, এক ঘন্টা পর পুলিশ কি করে এলো? পুলিশ কি আগে খবর পায়নি?
সেই কারণেই অবরোধ।
হ্যাঁ, অবরোধ।
এইখান থেকে গোঘাট দশ মিনিটের রাস্তা।
দশ মিনিট রাস্তা, তাহলে এক ঘন্টা এক ঘন্টা পেরিয়ে আছে।
এক ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা পর।
আপনারা কি চাইছেন? আমরা চাইছি গাড়িটা, গাড়ির মালিক এখানে আসুক, পুলিশ নিয়ে আসুক, গাড়ির ড্রাইভার, গাড়ির মালিক, গাড়ি আমরা ছেড়ে দেবো অবরোধ। আমরা কিচ্ছু করবো না। আসুক, এটা ফায়সালা হোক, এইখানে হবে ফায়সালা যা হওয়ার, তারপর আমরা ছাড়বো।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের phone number seven five nine six eight one six zero six three.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।